প্রধানমন্ত্রী বলেছিলেন আব কি বার চারশো পার, ঠিক আছে, কিন্তু উনিও তো বলেছিলেন বিয়াল্লিশে বিয়াল্লিশ পাবো। সেখানে যখন বাইশটা পেয়েছিলেন তখন কি হয়েছিল? উনি রিজাইন করেছিলেন না ওনাকে কেউ রিজাইন করতে বলেছিল? পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। ইন্ডি জোটকে যদি ছেড়ে দেওয়া হয় উনি কি করবেন? খুব বেশি হলে তিন মাস চার মাস চালাতে পারবেন, কারণ ইন্ডি জোটের অন্তত দশজন নেতা আছেন, তারা সর্বক্ষমতা সম্পন্ন প্রধানমন্ত্রী নিজেরা না হলে তারা উল্টে দেবেন। তো ভারতবর্ষকে তাহলে আবার আরেকটা ইলেকশনের দিকে ঠেলে দেবেন, তার দায়টা ওনাকে নিতে হবে। কিন্তু যার প্রধান দল দুশো একচল্লিশটা সিট নিয়ে বিজেপি, দুশো বাহাত্তর হচ্ছে তোমার ম্যাজিক ফিগার, সেখানে কংগ্রেস বোধহয় ওই একশোর মতো আছে, তিরানব্বই নিরানব্বই আছে, ওই একটাতে আটকে গেল আর কি, নিরানব্বইয়ে আছে।
নিরানব্বই, নিরানব্বই।
সেই কংগ্রেস হচ্ছে বৃহত্তম দল, তার সঙ্গে পঞ্চাশটা দল, মানে এখনও আরও তো ওদের কিছু নিতে হবে, না হলে ওরা দুশো বাহাত্তরের ম্যাজিক ফিগারে উঠবে না। তো খিচুড়ি দল কি এনডিএ না তোমার ইন্ডিয়া? সিপিএমের একটা নতুন নামকরণ করেছে, সেটা হচ্ছে ভোট কাটুয়া। ওরা হচ্ছে ভোট কাটুয়া পার্টি। পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, যিনি বহরমপুরের ভূমিপুত্র, তিনি হেরে গেলেন।
হুম হুম
আর বাংলা বলতে না পারা ইউসুফ পাঠান, অন্য রাজ্য থেকে সুদূর গুজরাট থেকে আসা এক ভদ্রলোক, তিনি জিতে গেলেন।
হুম
এটা তো পার্থ, এবং যে ইউসুফ পাঠানকে কিন্তু রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক ছিল না।
হুম
সুপ্রিম কোর্ট বছরের পর বছর ধরে এটা ফেলে রাখছে। কেন রাখছে? কারণ ওদের কাছে এর প্রায়োরিটি নেই। আজকে যদি সুপ্রিম কোর্টের জজেদের মাইনেটা আটকে যেত যতদিন অবধি এটা না সেটেল হবে, আমি তোমাকে কথা দিচ্ছি সকাল বিকেল দুবেলা করে একদিনে ওরা রায় দিয়ে দিত।
হুম
এইবারে তুমি সেটিংয়ের কথা বলছো, কিন্তু বলো তো দেখি পশ্চিমবঙ্গে তৃণমূলকে সিট নিজেদের বিলিয়ে দিয়ে নিঃশেষ হয়ে যাওয়া, এটা কি প্রধান বিরোধী দল বিজেপির কাণ্ডারির কোনো লাভ হতে পারে?
হুম
যে বড় কথা হচ্ছে, আমি তো ওনাকে বাংলার মুখ্যমন্ত্রী বলে স্বীকারই করতে পারি না। আমার যদি কোনো ক্ষমতা থাকতো আমি ওকে বাংলার মুখ্যমন্ত্রী মানতাম না, কারণ কনস্টিটিউশন অনুযায়ী, আমাদের সংবিধান অনুযায়ী উনি জিতে যে শপথ নিয়েছেন সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে, এবং উনি বা ওনার দল, এমনকি এখন প্রশাসনের লোকেরাও আরম্ভ করেছে ওনাকে বাংলার মুখ্যমন্ত্রী বলতে, আর উনি এবং ওনার দল স্লোগান দেয় জয় বাংলা, যেটা একটা বিদেশি রাষ্ট্রের স্লোগান। পশ্চিমবঙ্গের মানুষ মনে করেছে যে তৃণমূলকে ওভারওয়েলমিং মেজরিটিতে জেতাতে হবে। বিজেপির গতবারের থেকেও আসন কিছু কমেছে, আর পরিবর্তন তো হয়ই, আর কংগ্রেসের রক্তক্ষরণ পশ্চিমবঙ্গে অব্যাহত। তো এতে গণতন্ত্রের যে জয় লক্ষিত হচ্ছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, এক নম্বর কথা। দ্বিতীয় হচ্ছে মানুষকে কিন্তু এটা আমাদের দেশের গণতন্ত্রের একটা খুব মানে কি বলবো একটা ড্রব্যাক, একটা ত্রুটি, যে মানুষ ভাবেন ভোট দেওয়াটা তাদের পবিত্র কর্তব্য, কিন্তু যাকে ভোট দিলেন বা যাকে জেতালেন তিনি কতটা সার্থকভাবে তার দায়িত্ব পালন করছেন এ বিষয়ে মানুষের যে প্রত্যক্ষ সঠিক অ্যানালিসিস সেটা বিভিন্ন এর আগেও দেখা যায়নি। তার কারণ হচ্ছে কি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা আমি বলছি, তুমি এখানকার কথাই জিজ্ঞেস করলে বলে, যে এখানে মানুষ ভোট দেয় সিম্বলে, এখানে কিন্তু মানুষ কোনো নীতি বা কিছু অন্য কোনো কিছুর ওপরে ভোট দেয় না, সিম্বলে ভোট দেয়। যেই জন্য এখানকার না প্রার্থী এখানে ফ্যাক্টর নয়।
মানে প্রার্থী বা প্রার্থী বা
যে দেখো, পশ্চিমবঙ্গের মানুষকে এতটা অশিক্ষিত ভাবার কারণ নেই যে তারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য ভোট দেবে। তারা পরিষ্কার জানেন যে বিজেপির মানে রাজ্যের যে মুখ্য যিনি প্রচারক ছিলেন, leader of opposition Suvendu Adhikari মহাশয়, তিনি কিন্তু ওপেনলি কমিট করেছিলেন যে ওই লক্ষ্মীর ভাণ্ডার নাকি তিন হাজার টাকা করে দেবে বিজেপি জিতলে, এক নম্বর।
হুম হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় হচ্ছে অন্নপূর্ণা যোজনা, যেখানে পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি দেওয়া হয় বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যও আছে, সেখানেও কিন্তু বিজেপির ভরাডুবি হয়েছে। সুতরাং সব রাজ্যে যে এই ভাতা বলো বা টাকা দিয়ে দেওয়া বলো, এগুলোই যে কারণ, এটা অনেকে বলছেন, অনেক রাজনৈতিক বিশ্লেষকও বলছেন।
হুম হুম হুম
আমার কিন্তু মনে হয় না, এটা হয়তো কিছু একটা স্মল কিছু একটা পার্সেন্টেজের মধ্যে কারণ হতে পারে, সেটা খুব ইনসিগনিফিক্যান্ট। মোদির গ্যারান্টি যে বাংলায় কাজ দেয়নি এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না।
হুম
বাংলার মানুষ ওনার গ্যারান্টিতে বিশ্বাস রাখেন, এটা মানতেই হবে, সব মানুষ রাখেন। আর তুমি আরেকটা বললে যে বিজেপির সাংগঠনিক শক্তি, তোমাকে আমি একটা কথা বলি, সাংগঠনিক শক্তি বিশেষ করে বুথ লেভেলে তো দরকারি, কিন্তু দু হাজার এগারো সালে যখন তৃণমূল কংগ্রেস তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অধিনায়কত্বে পশ্চিমবঙ্গে বামফ্রন্টের চৌত্রিশ বছরের
হুম হুম
শাসনের অবসান ঘটায়, তখনও কিন্তু পশ্চিমবঙ্গের বহু বুথে তৃণমূল কংগ্রেস তাদের এজেন্ট বসাতে পারেনি। তো জনসাধারণ যদি চায় তাহলে অনেক কিছুই করতে পারে, তবে সাংগঠনিক যে ব্যাপারটা সেটা একটা ফ্যাক্টর, কিন্তু সেটাই মেইন ফ্যাক্টর নয়। সেগুলোর যে দীর্ঘসূত্রিতা, তার আমি অ্যাডমিনিস্ট্রেশনে থাকার সুযোগে আমার সে অভিজ্ঞতা হয়েছে যে সরকারি অ্যাডমিনিস্ট্রেশন কীরকম দীর্ঘসূত্রিতায় চলে।
হুম
কিন্তু এই যে এজেন্সিগুলোর দীর্ঘসূত্রিতা, সেটা এরকম মনে হচ্ছে যেন অনন্তকাল চলবে এরকম।
হুম এই যেমন কয়লা দুর্নীতি কবে থেকে শুরু হয়েছে তার এখনো তদন্ত চলেই যাচ্ছে, বা রেশন দুর্নীতির ক্ষেত্রেও বলি।
হ্যাঁ হ্যাঁ চলছে চলছে। এইবারে এগুলো যদি ঠিকমতো জাস্টিস না দেওয়া যায়, তোমার একটা দেখো, আমাদের জুডিশিয়ারিতে একটা কথাই আছে, জাস্টিস ডিলেইড জাস্টিস ডিনাইড।
হুম হুম হুম
যেমন একজন লোককে অনন্তকাল ধরে তুমি খালি বিচারের নামে জেলে ফেলে রাখলে, সেটাও ইনজাস্টিস। আবার কাউকে তুমি তার তদন্ত শেষ করছো না অনাদিকাল ধরে, সেটাও ইনজাস্টিস। কিন্তু একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে, এখানে কিন্তু রাজনৈতিক ফয়দা নেওয়ার ব্যাপারটাই বেশি, সেই প্রচারের ব্যাপারটা থাকছে।
হুম
কেন বলো তো? তার কারণ হচ্ছে এতে কিন্তু যে রিসিভিং এন্ডে তোমরা দিতে চাইছো কেন্দ্রীয় সরকারকে, সেটা তুমি দিতে পারো না।
হুম হুম বা এই সেটিং তত্ত্ব বারবার উঠে আসছে।
কারণ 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 দাঁড়াও, কারণ ওটা আগে শেষ করি, তাহলেই তোমার তথ্যটাও আসবে। সেটা হচ্ছে যে তুমি যদি বলো যে কেন্দ্রীয় সরকারের আদেশে হচ্ছে, এই যে এজেন্সিগুলো, এই এজেন্সিগুলো কিন্তু কেন্দ্রীয় সরকারের আদেশে বা কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে এই তদন্তগুলো করছে না, করছে কোর্টের তত্ত্বাবধানে।
হুম
তুমি বলো তো দেখি যে কোর্ট আজকে পশ্চিমবঙ্গ সরকারের যেখানে হাইকোর্ট অবধি সমস্ত জায়গায় ইমিডিয়েটলি তার কর্মচারী এবং যারা অবসরপ্রাপ্ত তাদেরকে ডিএ দিতে বলেছে সরকারি কর্মচারীদের, সুপ্রিম কোর্ট বছরের পর বছর ধরে এটা ফেলে রাখছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন রাখছে? কারণ ওদের কাছে এর প্রায়োরিটি নেই। আজকে যদি সুপ্রিম কোর্টের জজেদের মাইনেটা আটকে যেত যতদিন অবধি এটা না সেটেল হবে, আমি তোমাকে কথা দিচ্ছি সকাল বিকেল দুবেলা করে একদিনে ওরা রায় দিয়ে দিত।
হুম
ভারতবর্ষের মানুষ যদি এরকম করেন তাহলে তার গণতন্ত্রের অবস্থাও এরকম হবে। যেমন মানুষ তার গণতন্ত্র তেমন হবে। এটা তো মানুষের শাসন। এগুলো তোমাকে মাথায় রাখতে হবে। কোনো একটা রাজনৈতিক দল হয়তো কিছু প্রপাগান্ডা করে সাময়িক কিছু অ্যাডভান্টেজ পেতে পারে, ডিসঅ্যাডভান্টেজ পেতে পারে, কিন্তু এগুলো হচ্ছে ঘটনা। তোমার হাতে শাসনভার আছে মানে তুমি যাই করো তাই করতে পারো, সেটা তো হয় না। আমি একটা জিনিস বলি, মুখ্যমন্ত্রী বলেছিলেন দুবার, একবার বলেছিলেন যে ওই যে সব এদের যখন চাকরি গেল, ওই সব এদের তোমার ইরেগুলারিটিসে ওই শিক্ষকদের প্যানেল বাতিল হলো, উনি বললেন আমি এই রায় মানি না।
দু হাজার হ্যাঁ দু হাজার ষোলো সালের প্যানেল। হুম হুম
তারপরে যখন ওবিসি এর সার্টিফিকেট বাতিল হলো, উনি বললেন আমি এই রায় মানি না, মানি না, মানি না। These are definitely contempt of court. মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী যিনিই হন না কেন, তারা কেউই কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। কোনো কোর্টের, কোনো লয়ারের, লয়ার ছেড়ে দাও, কোনো জজের, চিফ জাস্টিসের কোনো মানে কি বলবো ক্ষমতা নেই যে তাকে শোকজ করবে না যে কন্টেম্পট অফ কোর্ট কেন হবে না, একটা চিঠি দেবে না। আমাদের জজেরাও যদি বিভিন্ন রকম ব্যক্তিগত সুবিধের জন্য রাজনৈতিক নেতাদেরকে more equal than other equals করেন, সেখানে ডেমোক্রেসির যা অবস্থা হয় এখানেও ডেমোক্রেসির সেই অবস্থা হচ্ছে। যারা বলছে সেটিংয়ের কথা, তাদের দেখো আমি তোমাকে দেখিয়ে দেবো ছ ছটা জায়গায় বামপন্থীরা, বিশেষ করে সিপিআইএম ইত্যাদি, তারা এমনভাবে ক্যাম্পেইন করেছে, এমনভাবে ভোট টেনেছে যাতে করে তৃণমূল দলের ক্যান্ডিডেটরা জিতে যায়।
হুম
কিন্তু তারা কোথাও সেটিং করছে না। তাদের নেতা সীতারাম ইয়েচুরি এবং তৃণমূল সুপ্রিমো তারা একসঙ্গে ইন্ডিয়া জোট যেদিন নাম পায়, যেদিন তৈরি হয়, সেদিন একসঙ্গে এক আসনে তারা বসেছিলেন। তাদের বক্তব্য হচ্ছে আমরা দিল্লিতে একসঙ্গে আছি, আমরা এখানে থাকবো না।
হুম হুম হুম
তো সেটিংটা কাদের কোথায় হতে পারে? আমার যেমন বেনি তেমনি রবে, চুল ভিজাবো না, জলে নামবো জল ছড়াবো জল তো ছোবো না। এটা হচ্ছে কমিউনিস্ট কাদা, কমিউনিস্ট আইডিওলজি। সেজন্য তোমাকে আমি একটা হিসেব বলতে পারি, সেটা হচ্ছে কি বলবো, মানে এরা শূন্য থেকে মহাশূন্যে যাচ্ছে, কিন্তু এদের শিক্ষা হবে না, কারণ এদের পার্টিটাই সেই জন্য হয়েছে। তো বলি যে এরা তোমার ওই দু হাজার উনিশ সালে ওদের যে ভোট পড়েছিল, ওরা পেয়েছিল এগারো মানে আমি এটা বলছি কংগ্রেস আর সিপিএম মিলে, তখন জোট ছিল না, তারা এগারো পয়েন্ট সামথিং পার্সেন্ট পেয়েছিল, আর একুশে পেয়েছিল এইট পয়েন্ট সামথিং পার্সেন্ট, আর এইবারে জোট করেও তারা পেয়েছে টেন পয়েন্ট সামথিং। সুতরাং ওই দশ পার্সেন্টের আশেপাশে তারা উঠতে পারছে না। যার এবং আশ্চর্য হচ্ছে, আমি বিভিন্ন চ্যানেলেও এবারে বলছিলাম যে এই চ্যানেলগুলো, সংবাদ মাধ্যম, প্রিন্ট মাধ্যমও, তারা তাদের প্রচুর সাংবাদিক, আমি নাম করে কোনো চ্যানেল বলতে চাই না বা কোনো নিউজ পেপার বলতে চাই না, তারা হচ্ছে লেফট ইকোসিস্টেমের প্রোডাক্ট। এই লেফট ইকোসিস্টেম থেকে বেরিয়ে এসে তারা তাদের ওই লেফটিস্ট মেন্টালিটি, স্পেশালিটি, যেটা মানে আগমার্কা হচ্ছে ভারতবর্ষের, সেই তাসখান থেকে যখন শুরু হয়েছিল কমিউনিস্ট পার্টি, তো তারা সেটাকে ছাড়তে পারেনি। সুতরাং তাদের ওই আইডিওলজির ফলে তারা এখন ভোট কাটুয়াতে এসে দাঁড়িয়েছে। যে অভিষেক ব্যানার্জি পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা এমপির মধ্যে একজন এমপি, তার সিকিউরিটি বাবদ কত খরচা হচ্ছে সরকারের আমরা জানি না, কোনো ডিটেলড হিসেব আমরা পাই না। তবে দেখি কনভয়ের ফ্লিট তার যায়, তার সঙ্গে তার বাড়ির সামনে তোমরা গিয়ে দেখতে পারবে তার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট কী।
হুম
মানে উনি একজন সুপার পলিটিশিয়ান। সাধারণত গণতন্ত্রে যেসব স্বৈরতান্ত্রিক যে মুখগুলো দেখা যায় সেই রকম মুখ, এবং ভারতবর্ষে যেটা আছে একটা ফ্যামিলি রুলের, সেই পশ্চিমবঙ্গের যে রুলিং ফ্যামিলির তিনি হচ্ছেন এখন প্রধান মেম্বার।
হুম
তো সেজন্য তার ওখানে মানে তার এলাকায় প্রশাসন এবং পুলিশ সরাসরিভাবে তৃণমূলের পার্টির একটা উইং হিসেবে কাজ করেছে, জনসাধারণ ভোট দিয়েছে।
হুম।
এবং আরেকটা জিনিস তোমাকে আমি বলি যে কোনো বড় বিরোধী নেতা সর্বভারতীয় ক্ষেত্রে কোনো দলেরই ওখানে,
এমনকি ইন্ডিয়া জোটের মধ্যে সব থেকে বেশি ব্যবধানে উনি জয়ী হয়েছেন।
হ্যাঁ দেখো তোমাকে আমি বলি, উনি আর কি ভোটে জিতেছেন বলো তো দেখি। যে আমি তো ভেবেছিলাম উনি দশ লাখ ভোটে জিতবেন, তা সাত লাখ ভোটে জিতেছেন।
উনি বলেছিলেন চার লাখ।
হ্যাঁ, তো বুঝতে পারে না, তোমার মনে আছে কি না জানি না, পশ্চিমবঙ্গের বিধানসভায় একসময় নন্দরানী ধল বোধহয় পাঁচ লাখ ভোটে না চার লাখ ভোটে জিতেছিলেন, মানে বিধানসভার পুরো ভোটটাই প্রায় পেয়েছিলেন।
হুম হুম
এবং অনেক জায়গা আছে যেখানে মানে সেন্ট পার্সেন্ট ভোট পড়ে গিয়েছিল অনেক বুথে, মানে মৃত মানুষরাও এসে ভোট দিয়ে গিয়েছিল।
হুম হুম
তো পশ্চিমবঙ্গের এইসব কন্ট্রোলড গণতান্ত্রিক পরিবেশ, এই টার্মটা আমি ইউজ করলাম, এই কন্ট্রোলড গণতান্ত্রিক পরিবেশ যেখানে
হুম হুম হুম
প্রশাসন, পুলিশ এবং সংবাদ মাধ্যম সকলে একসঙ্গে একজন প্রার্থীর জন্য উদয়াস্ত পরিশ্রম করেন, তখন এরকম রেজাল্ট হতে পারে। কিন্তু সেই নন্দরানী দলের কনস্টিটিউয়েন্সিতেই পরের ইলেকশনে কী রেজাল্ট হয়েছিল দেখো। এখন সময় বলবে কিভাবে কি হবে। যে বড় কথা হচ্ছে, আমি তো ওনাকে বাংলার মুখ্যমন্ত্রী বলে স্বীকারই করতে পারি না। আমার যদি কোনো ক্ষমতা থাকতো আমি ওকে বাংলার মুখ্যমন্ত্রী মানতাম না, কারণ কনস্টিটিউশন অনুযায়ী, আমাদের সংবিধান অনুযায়ী উনি জিতে যে শপথ নিয়েছেন সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে, এবং উনি বা ওনার দল, এমনকি এখন প্রশাসনের লোকেরাও আরম্ভ করেছে ওনাকে বাংলার মুখ্যমন্ত্রী বলতে, আর উনি এবং ওনার দল স্লোগান দেয় জয় বাংলা, যেটা একটা বিদেশি রাষ্ট্রের স্লোগান। এগুলোকে মানুষ কনসিডার করলে ভালো, না করলে ওই যে বলেছি, মানুষ যদি গণতন্ত্রে বলে যে আমি আজকে বাংলাদেশের সঙ্গে মিশে যাব, ওদের আন্ডারে থাকবো, ওদের একটা ভাসাল স্টেট হয়ে থাকবো গণতন্ত্রে, আমি জানি না আমাদের সংবিধান কি সেটা অ্যালাউ করবে, নাকি গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সেটা করব এবং কেন্দ্রীয় সরকারও সেটা মেনে নেবে, আমি জানি না এগুলো। তবে এই দিকে যাচ্ছে ব্যাপারটা।
মুখ্যমন্ত্রী হুম
আজকে তো প্রচুর আমি রিপোর্ট পাচ্ছি যে বিভিন্ন জায়গায় ওনার লুঙ্গি বাহিনী এবং ওনার যে কি বলবো ভৈরব বাহিনী, তারা হচ্ছে তাণ্ডব শুরু করেছে, এবং যথারীতি জামাতিদের যে লক্ষ্য থাকে হিন্দু মহিলা, তাদের দিকেও নজর পড়েছে, অনেক রিপোর্টও আসছে। দেখা যাক, কেন্দ্রের সরকার তৈরি হোক, কিছু স্থিতাবস্থা আসুক। আমার মনে হয় ওনার হয়তো এখন একটু আনন্দের আতিশয্যে বলে ফেলেছেন, সময় যত যাবে তখন ওনার রেসপন্সিবিলিটি সম্পর্কে ওনার চেতনা বাড়বে, এবং আমি আশা করব যে পশ্চিমবঙ্গে এইভাবে সারা পশ্চিমবঙ্গটাকেই দখলে রাখার পরে ওনার গণতান্ত্রিক চেতনা ফিরে আসবে এবং তিনি পশ্চিমবঙ্গের সব মানুষের মুখ্যমন্ত্রী হিসেবে ভবিষ্যতে ফাংশন করবেন।
মুখ্যমন্ত্রী তিনি বিরোধী দলনেতা, তারও পদত্যাগ দাবি করেছেন।
ওই যে বললাম, বিরোধী দলনেতা কেন, উনি নিজের ছাড়া সবার পদত্যাগ দাবি করেন, কিন্তু নিজেরটা যে কেন করেন না সেটা বুঝতে পারি না। তো দু হাজার উনিশে যখন বিজেপি আঠেরো পেল, উনি কান ঘেঁষে বাইশ পেলেন, যখন উনি বলে বেরিয়েছিলেন আমি পঁয়তাল্লিশ পাবো। একজন এমএলএ বলছেন শাসক দলের যে আমরা সেভেন্টি পার্সেন্ট, ওরা থার্টি পার্সেন্ট, আমার দু ঘন্টা সময় লাগবে হিন্দুদের কেটে ওই ভাগীরথীর জলে দেওয়া। মুখ্যমন্ত্রীর সেখানে মৌনং সম্মতি লক্ষণম। মুখ্যমন্ত্রী অ্যাটাক করছেন ফ্রন্টাল হিন্দু যে সামাজিক সমাজসেবী অর্গানাইজেশনগুলোকে। তাহলে এই যে তুমি বললে, তুমি তো লেফট ইকোসিস্টেমের থেকেই পড়ে এসছো মনে হচ্ছে, কারণ যে এটা বিজেপি করেছে, তাহলে উনি কি বিজেপির মুখ্যমন্ত্রী? আর ওনার লুঙ্গি বাহিনী কি বিজেপির হয়ে ভোট করিয়েছে?
এখানে ভোট করায় বহু জায়গায়। এই যে লাস্ট চতুর্থ দফা, পঞ্চম দফা, ষষ্ঠ দফা এবং অবশ্যই শেষ সপ্তম দফায় সেন্ট পার্সেন্ট, সমস্ত জায়গায় এই গোলমালগুলো হয়েছে। গোলমাল দেখো কারা শুরু করছে, কারা চেঁচামেচি করছে। যে ছবিগুলো আমরা দেখেছি, আমি বিভিন্ন চ্যানেলে বসেছি দেখেছি ছবিগুলো, হ্যাঁ, সে পরিষ্কার ব্যাপার যে কারা করছে। এবং আমি আগেই বললাম যে এরকম কিন্তু ভারতবর্ষের কোনো স্টেটে হয়নি, কোথাও হেরেছে কোথাও জিতেছে বিভিন্ন দল, হ্যাঁ, কিন্তু সমগ্র প্রশাসন এবং পুলিশ একেবারে একটা বিশেষ রাজনৈতিক দলের উইং হিসেবে কাজ করছে, যেখানে সংবাদ মাধ্যম তাকে তাদের প্রচ্ছন্ন মদত দিতে এগিয়ে এসছে। বিভিন্ন কারণ আছে, সে কারণ আর এখন তো এখানে এভাবে ডিসকাস করা যায় না। তো সেগুলো আমরা <clears throat> আমাদের সাধারণ মানুষের বোধ আছে। দেখো এক একটা জায়গায় এক এক রকম হয়েছে। মহারাষ্ট্রে যেমন, মহারাষ্ট্রে তোমার এটা খুব স্বাভাবিক, মহারাষ্ট্রে যেটা হয়েছে, তুমি বিধানসভায় অ্যাট এনি কস্ট ভাঙবে।
কিন্তু ইউপির ক্ষেত্রে
এই আমি তোমাকে একটা কথা বলছি, এই যে মমতা দেবী যেটা বলছেন না, যদি সেটা মেনে নেওয়া হয় তাহলে উনি কি আর ভারতবর্ষের পলিটিক্সে কোনোদিন মুখ দেখাতে পারবেন? আমি জানি না। এই যে একটা মানে সবসময় একটা অর্বাচীন উক্তি করে মানুষের মাথা গরম করিয়ে দিয়ে একটা সাবটল কমিউনাল ক্যাম্পেইনে মানে রাজ্যের লোককে বিভাজিত করে নিজের সমস্ত দমন পীড়ন নীতি চালিয়ে গণতান্ত্রিক পরিকাঠামোয় একটা স্বৈরতন্ত্র চালানো, এগুলো কিন্তু খুব বেশি দিন চলে না। যে রাজ্যের মানুষ যত বেশি মূর্খ ততদিন চলবে। আমি মহারাষ্ট্রের ক্ষেত্রে বলতে চাই যে মহারাষ্ট্রে যদি ওই সময়ে ওই সব আগাড়ি সে সব একসঙ্গে ছিল, সেই দলগুলো ভাঙা না হতো তাহলে হয়তো এত খারাপ অবস্থা হতো না। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে ইউপির ব্যাপারটা, এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা। ইউপির ব্যাপারটা যে তুমি আমাকে জিজ্ঞেস করলে, আমি খুব কম কথায় বলি যে বাহিনজি ওখানকার মানে মায়াবতীর ভোট ছিল বারো পার্সেন্ট, মায়াবতী ভোট থেকে সরে গেল, এই বারো পার্সেন্ট ভোট শিফটেড হয়ে গেল অখিলেশের দিকে, মানে এসপির দিকে, আর সেটা খুব স্বাভাবিকভাবেই হয়েছে। আরেকটা জিনিস, সারা ভারতবর্ষের on an average seventy percent seventy two percent Muslim কংগ্রেসের কমিউনাল ক্যাম্পেইনের জন্য ভোটটা দিয়েছে কংগ্রেসকে, এবং সেই জন্য সেখানে কংগ্রেসের একটা দুটো সিটে কিছু উত্থান হয়েছে। আর অখিলেশের যে এই উত্থানটা, সেটা হচ্ছে মায়াবতীর ভোট ওখানে নেওয়ার জন্য। সেখানে বিজেপির কি স্ট্র্যাটেজি ছিল, স্ট্র্যাটেজিতে সত্যিই সেটা সঠিক ছিল কি ভুল ছিল, তারা সেটা অ্যানালিসিস করবে। কিন্তু আমার যে মানে পর্যবেক্ষণ, সেটা বলছে যে এই জায়গায় কিন্তু তারা জিতেছে, এবং এগুলো কিন্তু রাজনীতিতে সবসময় হয়।
কেউ অনন্তকাল ধরে রাজনীতিতে ক্ষমতা ধরে রাখতে পারে না। মমতা ব্যানার্জি চেষ্টা করবেন, উনি যাওয়ার আগে নিশ্চয়ই কিছু একটা করবেন, হুম তো এবং তারপরে যা যা হওয়ার তাই হবে, কারণ ন্যাশনাল ইন্টিগ্রিটির থেকে বড় কিছু নয় এবং কোনো বড় নেতা নেই, কোনোদিন জন্মাননি। আচ্ছা, আমি একটা কথা তোমাকে বলছি, আমাকে কালকে একজন ভদ্রলোক, যিনি একবার মানে বিজেপির নেতা হয়ে ইলেকশনে লড়েছিলেন এবং তারপরে বিজেপি থেকে অন্য কারণে বহিষ্কৃত হওয়ার পরে না তিনি নিজে ছেড়ে দিয়ে এখন কংগ্রেসের নেতা হয়ে বসছেন, তিনি কালকে আমাকে বললেন আমি নাকি উল্টোপাল্টা কথা বলছি, সেটা ইন্ডিয়া জোট বলতে হবে আমাকে।
সরকার। হুম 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 হুম
তো আমি বললাম ইন্ডিয়া পুরো কথাটা তাকে বলে দিলাম, এবং এটা হচ্ছে অ্যালায়েন্স, আর জোটের আপনি দেখবেন ইংরেজি মানেটা হচ্ছে অ্যালায়েন্স।
হুম
তো আপনার নামের ওর পদবি হচ্ছে সরকার, আমি কি আপনাকে আপনার নামের সরকার বলবো নাকি সরকার সরকার বলবো? আপনাদের মুশকিল হচ্ছে আপনারা লেখাপড়াটাও ঠিক মতো করেননি এবং আপনাদের মস্তিষ্ক বিকৃতি না হলে একটা কোনো রাজনৈতিক দলের অন্ধ সমর্থক এরকমভাবে হতে পারেন না। সকলেরই হচ্ছে সেই জামাতি মাইন্ড ফিক্সড। এবং তারপরে উনি যখন বারবার আমাকে ইন্টারফেয়ার করছিলেন, আমি সঞ্চালককে বললাম এরকম অসভ্য লোকেদের সঙ্গে আমাকে বসান কেন? তারপরে সেটা সঞ্চালকই সামলালেন। কারণ হচ্ছে কি, তোমাকে আমি বলি যে এই তুমি যে জোটের কথা বললে, হ্যাঁ,
হ্যাঁ, মানে দুজনেই শরিক নির্ভর একটা।
ভারতবর্ষে শরিক নির্ভর ছাড়া বলো তো কখনো কখনো ভারতবর্ষের রাজনীতিতে কংগ্রেস ছাড়া আর শরিক নির্ভর সরকার কি ছাড়া অন্য কিছু হয়েছে? হয়নি। দু হাজার চোদ্দো বলো, দু হাজার উনিশ বলো, দুটোই কিন্তু এনডিএ সরকার ছিল,
হুম হুম হুম
ঠিক আছে? আচ্ছা, এখন কখনো শরিকরা পার্টিসিপেট করে সরাসরি, কখনো করে না, বাইরে থেকে সমর্থন দেয়। তো এইখানে তোমাকে একটাই বলার আছে, যদি ইন্ডি এনডি জোটে দশেরও কম,
হুম
এনডিএতে দশেরও কম শরিক দল থাকে, যার প্রধান দল দুশো একচল্লিশটা সিট নিয়ে বিজেপি, দুশো বাহাত্তর হচ্ছে তোমার ম্যাজিক ফিগার, সেখানে কংগ্রেস বোধহয় ওই একশোর মতো আছে, তিরানব্বই নিরানব্বই আছে, ওই একটাতে আটকে গেল আর কি, নিরানব্বইয়ে আছে।
হুম হুম নিরানব্বই। নিরানব্বই। হুম
সেই কংগ্রেস হচ্ছে বৃহত্তম দল, তার সঙ্গে পঞ্চাশটা দল, মানে এখনও আরও তো ওদের কিছু নিতে হবে, না হলে ওরা দুশো বাহাত্তরের ম্যাজিক ফিগারে উঠবে না।
হুম
তো খিচুড়ি দল কি এনডিএ না তোমার ইন্ডিয়া?
এই যে কথাগুলো বলো না, এগুলো সবসময় দেখো, পশ্চিমবঙ্গে পুরোপুরি শাসক দল কমিউনাল ক্যাম্পেইনটা চালিয়ে গেল, কমিউনাল ক্যাম্পেনের জন্য যাবতীয় কাজ করলো, দোষ দিল বিরোধীদের। আমাদের সংবাদ মাধ্যমও হয়েছে তাই, সম্পূর্ণভাবে একরকম ক্যাম্পেইন চালিয়ে যায় এবং তারপরে তারা যাদেরকে দোষ দিতে বলার জন্য তারা দে আর পেইড ফর, তখন সেগুলোর উপরে দোষ দিয়ে দেয়। এতে কিন্তু ক্রেডিবিলিটি অফ the concern কমে, মানুষের কিন্তু সেটা বিশ্বাসটা খাওয়ানো যায় না। আমি বারবারই বলছি, কমিউনাল ক্যাম্পেনের জন্য কিন্তু ভোটে এদিক ওদিক কিছু হয় না। কারণ হচ্ছে কি, একটা বিশেষ ধর্মের লোকেরা তারা বাবরি মসজিদ ভাঙা কখনো ভুলতে পারে না, এবং তার আগে ছিল যে ভারতবর্ষের স্বাধীনতার সময় পুরোটা তারা চেয়েছিল, সেটা তারা কেন পেল না। কিন্তু তারপরেও তাদেরকে যারা পারমিশন দিল ভারতবর্ষে থেকে যাওয়ার, তাদের আলাদা দুটো খণ্ড দেওয়ার পরেও সেই যে রাজনৈতিকরা এবং তাদের উত্তরাধিকারীরা, তারা কিন্তু কোনো দায়িত্ব নেয় না। আমাদের দেশের মুশকিল হচ্ছে কি, রাজনীতিকদের তারা যা বলে যা করে তার দায়িত্ব তারা নেয় না। চুরি করলেও তারা তার দায়িত্ব নেবে না, খুন করলেও তারা তার দায়িত্ব নেবে না, কিন্তু আর অন্য সবাইকে নিতে হবে। এই অদ্ভুত গণতন্ত্রের এরকমই অবস্থা হচ্ছে, যে যা খুশি বলছে। গভর্নেন্স, কোয়ালিশন সরকার, স্ট্রং অপোজিশন, এটা কিন্তু গণতন্ত্রের পক্ষে সুখকর।